আমার ফিটিংটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ফিটিং এবং ফিনিশিং। আপনার কি লাগবে, ইন্ডিগো ডিপ ব্ল্যাক কালার নাকি অ্যাশ ব্ল্যাক কালার? আজকে আপনাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টের দুইটা জিন্স নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। Nestex থেকে Habib আছি আপনার সাথে। আমি একটা প্যান্ট পরে আছি, আপনি যদি দেখতে পান স্লিম ফিট প্যাটার্নের ভিতরে আমাদের এই যে প্রিমিয়াম সেগমেন্টের ND55 এর Kingfisher এই জিন্সটি আমি পরে আছি। আপনি যদি আমার ফিটিংটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ফিটিং এবং ফিনিশিং। আর আপনি পেয়ে যাবেন আমাদের কাছে দুই পিসের দুইটা কালার, দুইটা কম্বো, একটা রকিজের ইন্ডিগো ডিপ ব্লু কালারের প্যান্ট এবং আরেকটা কিংফিশারের অ্যাশ ব্ল্যাক কালার জিন্স। আপনি আমাদের থেকে এই দুইটা প্রিমিয়াম Jeans Combo আকারে কিনতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কেনার জন্য আমাদেরকে অবশ্যই ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আমি যদি শর্টে আপনাদেরকে আমাদের ভিডিওগুলো, প্রোডাক্টগুলো দেখিয়ে নেই, আমি প্রথমে আপনাকে রকিজের জিন্সটি দেখাচ্ছি। এটা হলো আমাদের রকিজের ইন্ডিগো ডিপ ব্লু কালারের জিন্স, অসম্ভব সুন্দর, 30 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল আছে, ফুল স্টিচ। এই জিন্সটি একেবারেই প্রিমিয়াম সেগমেন্টের। যারা একটু প্রিমিয়াম জিন্স খুঁজতেছেন, লোকাল মার্কেটে বা লোকাল শপগুলোতে পাচ্ছেন না বা কোথা থেকে কিনবেন ভরসা পাচ্ছেন না, তাদের জন্য নিশ্চিন্তে Nestex ভালো কোয়ালিটির জিন্সের চায়না নিট ডেনিম ফেব্রিকের এই জিন্সগুলো আপনি Nestex থেকে কালেক্ট করতে পারেন। এবং প্রতিটা জিন্সই কিন্তু ফুল স্টিচ। ইভেন আমাদের বরাবরের মতো ইনসাইটে প্রতিটা জায়গায় ব্র্যান্ডের একটা ভাইব আছে, ব্র্যান্ডের সোয়া দেওয়া আছে। ইভেন আপনি যদি ব্যাক পকেটের এমব্রয়ডারি ডিজাইনটাও দেখেন, অসম্ভব সুন্দর ইন্ডিগো ডিপ ব্লু কালারের এই এমব্রয়ডারি ডিজাইনটা। আর এর সাথে সাথে আমাদের যেটা আছে, যেটা আমি নিজেই পরে আছি, অ্যাশ ব্ল্যাক কালার, এটাও আমি একটু শর্টে দেখা দিই। এটা হলো কিংফিশারের ভিতরে অ্যাশ ব্ল্যাক কালারের একটা জিন্স, অসম্ভব সুন্দর কোয়ালিটির এই দুইটা জিন্স একটা স্পেশাল প্রাইসে আপনি আমাদের কাছে কম্বো আকারে পাবেন। প্রাইসটা আমরা ভিডিওতে ওপেন করলাম না, যদি প্রাইসটা জানতে হয় আমাদেরকে ইনবক্স করুন, ফেসবুক পেজে মেসেজ দিন, হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমাদেরকে সরাসরি ফোন করুন। ফোন করতে পারেন 01748858639, এই নাম্বারে সরাসরি ফোন করে অর্ডার দিতে পারেন। লিমিটেড স্টক, স্পেশাল এই প্রিমিয়াম জিন্সগুলো যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন। আল্লাহ হাফেজ।